হ্যালো গাইস, তোমরা কি জানো আমার টিকটক আইডিতে 500K followers হয়ে গেছে? আপু তুই আমাকে মারলি, উফ। মিথ্যে কেন বললি? সত্য করে বল, ফলোয়ার্স কত হয়েছে? আমার 500K followers হয়ে গেছে। আপু আমি তো মিথ্যে কথা বলি নাই, তুমি দেখো 50-এর পাশে একটা শূন্য আছে, তো আমি একটা শূন্য বাড়াই দিছি, তাতে কি হয়েছে? কারণ শূন্য তো কোনো দাম নাই। তুমি শুধু শুধু আমাকে মারলা।
হ আপু, শূন্যর তো কোনো দাম নাই, শূন্য বসায় দিছে তো কি হয়েছে? তুমি বলো, শুন্য তো শুন্যই।
এই গাধা, লেখাপড়া করে এই শিখছিস আমার বাবা মায়ের টাকা খরচ করে?
আপু তুই আমার মারলি, ও।
আপু এই দেখো লাইক হয়েছে 500K, আমি মিথ্যা কথা বলছি? তুই আবার আমাকে মারলি, আমি কি মিথ্যা কথা কইছি? তুই হলি গাধার মা, 50K ফলোয়ারে 500 বানাই দিছিস। সবারে বল তোরে যেন ফলো করে পাশে আর একটা শূন্য বাড়াইয়া দেয়, বুঝকি? হ্যাঁ, তোমরা বেশি বেশি করে ফলো দিয়ে দাও যেন আর একটা শূন্য বেড়ে যায়, কেমন? কারণ শূন্য তো কোনো দাম নাই। আপু কিন্তু নইলে আবার আরেকটা থাপ্পড় মারবো, বলে দিছি আর মারিস না। ও।
হ, শুন্য তো শুন্যই।